টাকা পারে না এমন কোনো কাজ নাই, এই কথাটা বাস্তব আমি মনে করি। কারণ টাকা আমাকে নিজের চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিছে যে টাকা কি জিনিস। এই টাকার কারণে আজ থেকে 4 মাস আগে 3 বেলা ভাত খাওয়ার মতো পরিস্থিতি আমার ছিল না। এই প্রবাসের মাটিতে পাড়া দেওয়ার সাথে সাথেই আল্লাহ কপালে লেখা দিয়েছে কষ্ট। একটা বছর মানুষের দ্বারে দ্বারে ঘুরছি এই প্রবাসের মাটিতে, কাজও করছি, কিন্তু কাজের বিনিময়ে টাকা পাই নাই। আর এই দুঃসময়ে কাছে থাকা লোকগুলো টাকার কারণে পিছে সরে গেছে। নিজের বাবা, নিজের বোন, নিজের পরিবারের রক্তের লোকগুলো, এক কথায় বলতে গেলে রক্তের যে লোকগুলো, সেই লোকগুলোর সাথে আমি একটু যে মনের কষ্ট শেয়ার করব সেরকম পরিস্থিতিও ছিল না। টাকার কারণে মা অবহেলায় চিকিৎসার অভাবে মারা গেছে। এই যে দুইটা চোখ দেখতেছেন না, এই দুইটা চোখে বলে ঘুমা, কিন্তু ঘুমাইতে পারি না। রুমের সবাই যখন ঘুমাই চেষ্টা করি ঘুমানোর জন্য, চোখ দুইটা বুঝলেই ভেসে ওঠে মানুষের অবহেলা, নিজের মায়ের ছবি ভেসে ওঠে, কতটা কষ্টে মা দুনিয়া ছেড়ে চলে গেছে। এইসব কথা মনে উঠলে ঘুম আসে না ভাই। আলহামদুলিল্লাহ বর্তমানে টাকা কামাইতেছি, কিন্তু দুঃসময়ে যে কষ্টটা পাইছি একটু শেয়ার করার মতো লোক আমি পাই নাই, যে কষ্টগুলো কারোর কাছে শেয়ার করব। মনের কষ্ট মনে রাখছি। বলবেন যে টাকা না থাকলে প্রবাসে আসছি কেমনে? ভাই, ব্যবসা করার জন্য কেউ দুইটা টাকা দিয়েও হেল্প করবে না। নিজের বাবা 2 লাখ 3 লাখ টাকা দিছে, এই 2-3 লাখ টাকা যদি আমাকে দিয়ে দেশে একটা কিছু করার কথা বলতো, তাহলে অন্তত সবার সামনে থাকতে পারতাম। মা মারা গেছে, তার কবরের মাটিটাও দিতে পারি নাই। তো প্রবাসে না আসলে অনেক কিছুই শিখতে পারতাম না, অনেকেরই চিনতে পারতাম না, অনেকের চেহারা চিনছি, অনেকের এমনও কথা বলছে আমার আপন লোক, আমার মতো কুলঙ্গার ছেলে বেঁচে থাকার থেকে মারা যাওয়া ভালো। কিন্তু কাউকে কিছু বলি নাই, কারণ পরিস্থিতির শিকার। নিজের অবস্থানটা কাউকে বুঝাইতে পারিনি, কেউ বোঝার চেষ্টাও করে নাই। নিজের বাবা বলছে বিদেশে যাওয়ার পরে কি মানুষ কষ্ট করে? হ্যাঁ, আসলে কি বলবো, তার কথার উত্তর দিতে চেষ্টা করছি কিন্তু বুঝাইতে পারি নাই। এক পর্যায়ে পাথর হয়ে গেছি বর্তমান, সবার সাথে যোগাযোগ বন্ধ। যারা দুঃসময়ে পরিস্থিতিটা বোঝে না তাদের সাথে আমি মনে করি যোগাযোগ রাখাটাও বৃথা। এখন আমার ভালো সময়, মাসে 50,000 60,000 টাকা কামাইতেছি, কিন্তু এখন আমার তো তাদের দরকার নাই। আমার কষ্টের সময় আমার সামনে যখন পাহাড় ছিল তখন আমার পাহাড়টা এতটাই ভয়াবহ ছিল যে কারোর সাথে একটু কথা বলবো সেরকম একটা লোকও পাই নাই। পরিস্থিতি যার কাছেই বলছি সেই মজা করছে, সবাই ভাবছে নাটক করি। প্রবাসীর কষ্ট কেউ বোঝে না ভাই, প্রবাসীর কষ্টটা কেউ বোঝার চেষ্টাও করে না। এখন অনেকেই চেষ্টা করে যোগাযোগ করার জন্য, কিন্তু আমি চান্স দিই না। একটা কারণেই, সমস্যায় যখন পড়ছি কেউ একটা বার খোঁজ খবরও নেয় নাই, নিজের বাবাও না। তো টাকা কি জিনিস এটা আমি হাড়ে হাড়ে বুঝছি। তো ইনশাল্লাহ অনেক মালয়েশিয়া 23-এর কলিংয়ে যারা আসছে, আপনি 30% লোকই ব্যাক গেছে, কাজ পাই নাই, দাঁড়ে দাঁড়ে ঘুরে কাজ পাই নাই, বাড়ির থেকে আইনা কতদিন চলবে? পরিস্থিতির শিকার হয়ে রিটার্ন চলে গেছে বাংলাদেশ। কিন্তু আমি কোথায় যাব? নিজের পরিবার যখন পিছ থেকে সরে যায় তখন আর তার যাওয়ার কোনো রাস্তা থাকে না। আমারও সব রাস্তা বন্ধ ছিল, বাড়ি যাওয়ার কথা তো দূরের কথা, এসব চিন্তা মাথার ভিতর কখনো আসে নাই। খেয়ে না খেয়ে পড়েছিলাম, তিন বেলা ভাত খাওয়ার মতো পরিস্থিতি ছিল না, এমনও দিন গেছে পানি খেয়ে দিন কাটাইছি। সেই আমি বর্তমানে সমস্যার সম্মুখীন পার করে মাসে 50-60 হাজার টাকা কামাই, কিন্তু এই কামাইয়ের ভিতরে আমার বিন্দুমাত্র কোনো ফিলিংস নেই। কি কারণে জানেন? কারণ আমার সব থেকে বড় যে জিনিসটা ছিল সেই জিনিসটা আমার মা পৃথিবী থেকে চলে গেছে। এই কারণে মাসে যদি 2 লক্ষ টাকাও কামাই, কোনো ফিলিংস ভিতরে আসবে না। কিন্তু একটা জিনিস আমার ভিতরে জিদ আছে যে টাকার জন্যে যারা আমাকে এতটা অবহেলা করলো, ইনশাল্লাহ টাকা নিয়েই তাদের সামনে যাব, হাজারো প্রশ্ন নিয়ে যাব, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি থাইকো। যদি আমার এই ভিডিওটা কেউ দেখো, অন্তত পক্ষে একটু শেয়ার কইরো। আর যারা বাংলাদেশ থেকে দেখতাছো, তোমাদের ছেলে, ভাই বা আত্মীয় স্বজন, ঘনিষ্ঠ বন্ধু যদি প্রবাসে থাকে, অন্তত পক্ষে তার মনে কষ্ট দিয়ে কখনো কথা বইল না। প্রবাসীরা কখনোই স্বার্থপর হয় না, হতে পারে না। পরিস্থিতি তাকে সেই জায়গায় নিয়ে যায়। আর একটা রিকোয়েস্ট করি, যদি ঘনিষ্ঠ কেউ প্রবাসে থাকে, তার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো। তুমি যখন কাটা গায়ে নুনের ছিটা দিবা, যার গায়ে ছিটা দিচ্ছ সে কতটা কষ্ট পাচ্ছে একটা বার ভাইবা বলল, একটা বার ভাইবা তার গায়ে নুনের ছিটা দিও। শুধু শুধু মানুষকে কষ্ট দিও না। এমন হইতে পারে সারা জীবন মানুষের কষ্ট থাকে না, একটা সময় যার গায়ে নুনের ছিটা দিচ্ছ সেও ভালো পজিশনে আসবে। তার প্রমাণ আমি নিজে বললাম না, 4-5টা মাস আগেও খুবই খারাপ পরিস্থিতিতে দিন কাটাইছি, এখন তো সেইখান থেকে উঠে আসছি। এখন আলহামদুলিল্লাহ কম বেশি যাই হচ্ছে 50,000-এর নিচে কামাই না। কিন্তু এই সময়ে যারা অবহেলা করছে তাদের প্রত্যেকটা লোকের কথা মনে ওঠে, কাজের ফাঁকে মনে ওঠে। বিশেষ করে যখন ঘুমাইতে যাই, চোখটা বুজি, তখন সব কিছু মনের ভিতরে ওঠে, ঘুমটা চোখ থেকে হারায় যায়, ঘুমাইতে পারি না। তো সবশেষে একটা কথাই বলবো, যারা প্রবাসে আছে, তোমাদের আত্মীয় স্বজন ঘনিষ্ঠ কেউ, তাদের মনে কষ্ট দিয়ে কখনো কথা বইল না। একটা মানুষের এই প্রবাসে কোনো পরিবার নাই, কোনো ফ্যামিলির কেউ নাই, কেউ অসুস্থ হলে তার পাশে দাঁড়ানোর মতো লোক নাই। নিজে নিজে যুদ্ধ করে জীবনযাপন করতেছি। আর এই পরিস্থিতিটা সবাই নাটক ভাবে, সবাই ভাবে প্রবাসের মাটিতে পাড়া দেওয়ার সাথে সাথেই এই দেশের সরকার হয়তো বা টাকার গাছ আমাদের হাতে দিয়ে দিছে। আরে ভাই, টাকা কি জিনিস এই প্রবাসের মাটিতে যারা আছে তারাই জানে। সবাই একরকম না, সবার কপাল এক না। প্রবাসে আসলেই হয় না ভাই, সাথে করে কপালটা নিয়ে আসতে হয়। তো সবাই ভালো থাকবেন, আর যদি পারেন ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করলাম।